Hello guys, welcome back to my channel. তো আমি প্রিয়া, আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা নিউ ব্লগ। তো দেখো, আজকে হচ্ছে পনেরোই আগস্ট, আর পনেরোই আগস্টের দিন সকাল নটা বাজে এখন। তো আমি এখন আমার মেয়েকে স্কুলের জন্য রেডি করাচ্ছি। আজকে ওর স্কুলে first time independence day celebration করা হবে। তো এটা ওর First time celebration হবে, ওই জন্য আমি ওকে সকাল সকাল রেডি করাচ্ছি। কিন্তু কোথাও না কোথাও না মনটা ঠিক ভালো নেই। আজকে আমি তোমাদেরকে বলবো না যে Happy independence day, কারণ এটা হ্যাপি বলতে আমার বিবেকে বাধছে। কারণ আজ মানে স্বাধীন হয়েও আমাদের দেশ কিন্তু এখনও স্বাধীন হয়নি। মেয়েদের জন্য কিন্তু কোনো স্বাধীনতা নেই, মেয়েদের কিন্তু কোনো সেফটি নেই, কোনো সিকিউরিটি নেই, সেটা তোমরা জানো। আমি কোন বিষয়ে কথা বলছি সেটা তোমরা সবাই জানো, এমন না যে তোমরা কেউই জানো না এখন আমাদের কলকাতায় কি হচ্ছে, কি হয়েছে আরজি করে, সেগুলো কিন্তু তোমাদের কারোরই অজানা নয়। তো কালকে রাত ছিল চোদ্দোই আগস্ট, আর চোদ্দোই আগস্টের রাতে কিন্তু এগারোটা থেকে মেয়েদের রাত দখলের যে প্রতিবাদ জানানো হয়েছিল সেটা কিন্তু কাল রাত হয়েছিল। তো চারিদিকে না এই খবর, এই নিউজ এগুলো দেখে না কারোরই মন মেজাজ এরকম ভালো নেই, আমার তো একদমই নেই। মনের মধ্যে একটা ভয় হচ্ছে, মানে একটা কেমন একটা লাগছে, খারাপ লাগছে, ভয় লাগছে, খুবই কষ্ট হচ্ছে। আর তার মধ্যে আমারও একটা ছোট মেয়ে আছে। তো আমি ভাবছি এই জিনিসটা না সব মায়েদের মনে এখন হচ্ছে, ভয় পাচ্ছে সবাই যে আমাদেরও তো ঘরে ছোট মেয়ে আছে, আমরা তাদেরকে কিভাবে সেফ রাখবো, তাদেরকে আমরা কিভাবে বড় করব, তাদের লাইফের সিকিউরিটি কী, আমাদের নিজেদের লাইফেরই কোনো সিকিউরিটি নেই, তো আমরা তাদেরকে কিভাবে মানুষ করব। এই ভয়টা কিন্তু এখন প্রত্যেকটা মায়ের মনেই হচ্ছে। তো আমারও কিন্তু সেই সেমই হচ্ছে। আমিও ভাবছি যে কী করে কী হবে না হবে, এই দেশের তো কোনো বিচার নেই, কোনো কিছু নেই, তোমরা সবই জানছো যে কী হচ্ছে না হচ্ছে। আমি সেই মায়ের কথা ভাবছি যে মায়ের তার সন্তান হারালো, তো সেই মায়ের হয়তো বুকটা ফেটে যাচ্ছে। যে হারিয়েছে শুধুমাত্র সেই বোঝে। আমরা খবর দেখছি, নিউজ শুনছি, তাতেই আমাদের এত কষ্ট হচ্ছে, এতটা খারাপ লাগছে। তাহলে আমি ভাবছি সেই বাবা মায়ের কী হচ্ছে যারা তার সন্তানকে হারিয়েছে, এরকম নৃশংসভাবে তাদের সন্তানকে মেরেছে কেউ, হত্যা করেছে, তো তাদের ওপর দিয়ে কী হচ্ছে সেটা ওনারাই জানেন। আমরা আমরা যেটুকু জানছি তাতেই আমাদের এতটাই খারাপ লাগছে। তো এই বিষয় নিয়ে আমি আর তেমন কিছু বলতে চাই না। তো দেখো, আমি আমার মেয়েকে রেডি করাচ্ছি। ওকে আমি অন্যদিন তো নর্মাল স্কুল ইউনিফর্ম পরে স্কুলে পাঠাই, আর আজকে পনেরোই আগস্ট বলে একটু অন্যরকমভাবে সাজিয়ে গুছিয়ে স্কুলে পাঠাচ্ছি। তাতেও খুবই মজা পাচ্ছে এরকম সাজিয়ে গুছিয়ে পাঠাচ্ছি বলে। দেখো কত খুশি ও। আর এই জন্য ওদের স্কুলে অনেকগুলো সেলিব্রেশন হয়, মাসে একটা করে তো সেলিব্রেশন হয়, blue day, green day, red colour day, এরকম ডে হিসাবে একটা করে সেলিব্রেশন হয় ওদের স্কুলে। তাতে বাচ্চারা খুব খুশি হয়, ভালো লাগে বাচ্চাদের। আর দেখো মোটামুটি আমি ওকে রেডি করিয়ে দিলাম। আর এই দেখো ওকে আমি ফুল রেডি করিয়ে দিয়েছি, আর ওকে দেখতে অনেকটা কিউট লাগছে। চুলগুলো নেই, চুলগুলো থাকলে আরও সুন্দর লাগতো দেখতে। তো দেখো ও কি বলছে, করে দাও একটু।
জয় হিন্দ, জয় হিন্দ। বাঁকা বাঁকা দেখো কত সুন্দর করে সাজিয়েছে টিপটা দেখি, এই যে কি সুন্দর লাগছে আমার পুচুটাকে। এখন যাচ্ছি সকাল সকাল বারবি স্কুলে। বারবি স্কুলে আজকে ফার্স্ট independence day পালন করবে, আর ওকে আমি সাজিয়ে দিয়েছি দেখো কি সুন্দর করে। আর এইটা হচ্ছে ওর ফ্ল্যাগ। এই যে বারবি তাকা, এই যে। তো ওর লাইফের এটাই ফার্স্ট ও independence day পালন করছে, সেজে গুজে রেডি হয়ে যাচ্ছে আমাদের সাথে। তো আজকে ওদের স্কুল হবে না, শুধু celebration করা হবে। তো চলো যাওয়া যাক, আর পুরো ভিডিওটা তোমরা লাস্ট অব্দি দেখো। তো এই যে আমরা এখন স্কুলে চলে আসলাম, আর দেখো আজকে স্কুলটাকে গেটটাকে কি সুন্দর করে সাজিয়েছে, ভিতরেও খুব সুন্দর করে সাজিয়েছে, কিন্তু ভিতরে তো আমাদের অ্যালাউ না, তো আমরা গেট অবধিই যেতে পারবো। তো দেখো খুব সুন্দর করে বেলুন টেলুন দিয়ে সাজিয়েছে। এই যে কিডি ক্লাউড লেখা স্কুলের নাম, খুবই সুন্দর লাগছে। আর বারবি চলে গেল, ও আর এখন স্কুলে যাওয়ার জন্য কাঁদে না, পুরো সেটেল হয়ে গেছে। আর এটা একটা হচ্ছে আমার একটা ফ্রেন্ড। তো দেখো এখানে বাচ্চাদের কিছু প্রোগ্রাম হচ্ছিল, নার্সারি স্টুডেন্টরা, আর বারবি পরে পিজিতে, ওরা তো খুবই ছোট, ওদের দিয়ে কি আর প্রোগ্রাম করাবে, তাই বড়দের দিয়েই যা প্রোগ্রাম করিয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো ওদের স্কুলে সব প্রোগ্রাম শেষ হয়ে গেছে, আর এখন দেখো আমরা সব মায়েরা মিলে সব বাচ্চাগুলোকে এক জায়গায় করিয়ে ফটো তোলানোর চেষ্টা করছি, কিন্তু এই দিকে দৌড়াচ্ছে ওই দিকে দৌড়াচ্ছে, মানে কেউই ঠান্ডা হয়ে দাঁড়াচ্ছে না যে আমরা কটা ফটো তুলবো। তো দেখো যা হোক করে আমরা কিছু তুলছিলাম এখানে ফটো গেটের সামনে, যেহেতু গেটটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল। আর এটা হচ্ছে আমার মেয়ের ফ্রেন্ড আরোহী ওর নাম। আর দেখো আমার মেয়ে কত ভালোবাসে ওকে, মানে ওকে ছাড়া কিছু জানেই না, বাড়িতেও সবসময় আরোহী আরোহী করে। তো ওরা দুজন খুব ভালো বন্ধু, আর ওর মাও আমার খুব ভালো বন্ধু। তো দেখো, তো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকো তো অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই।